আগামী সতেরোই জানুয়ারি বহরমপুরে রাজনৈতিক কর্মসূচিতে আসছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই উপলক্ষে তৃণমূল শিবিরে বিভিন্ন সংগঠন, শাখা সংগঠনও কিন্তু জোর তৎপরতা দেখা যাচ্ছে, যাতে ওই যে কর্মসূচি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, সেই কর্মসূচিতে প্রচুর মানুষ, কর্মী সমর্থকরা সমবেত হন, আসেন এবং নানা রকম কর্মসূচি নেওয়া হচ্ছে। তারই অঙ্গ হিসেবে বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি ভীষ্মদেব কর্মকার জেলার প্রত্যেকটি মহকুমায় তার উদ্যোগে একটি বিশেষ ট্যাবলো কিন্তু ছাড়া হয়েছে, যে ট্যাবলো গ্রাম থেকে শহর, গ্রাম থেকে গ্রামান্তর, শহর থেকে শহরতলি, তৃণমূলের বিভিন্ন বিষয় কিন্তু তারা তুলে ধরবে, প্রচার চালাবে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আগে মুর্শিদাবাদ আগমনের আগে, বহরমপুরে আগমনের আগে বৃহস্পতিবার বহরমপুরে জেলা যুব তৃণমূল কংগ্রেসের জেলা কার্যালয় প্রাঙ্গণে ট্যাবলোর সূচনা করলেন বিশ্বদেব কর্মকার। কি বলেছেন তিনি দেখব।
দেখুন, আপনারা জানেন যে আমাদের দলের অধিনায়ক, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, প্রাণপ্রিয় নেতা, ছাত্র যুবর আবেগ ভালোবাসার মানুষ, আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলায় একটি বর্ণাঢ্য র্যালিতে উনি আসছেন। আমরা যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ওনাকে স্বাগত জানানোর জন্য প্রস্তুত এবং গোটা জেলা জুড়ে আজ সাজো সাজো রব। এই সাজো সাজো রবে তৃণমূল যুব কংগ্রেস গোটা বহরমপুর সাংগঠনিক জেলার যে তেরোটা বিধানসভা, সেই তেরোটা বিধানসভা জুড়েই যুব তৃণমূল কংগ্রেসদের মধ্যে, যুব তৃণমূল কংগ্রেস কর্মীদের মধ্যে এক আবেগ ভালোবাসা কাজ করছে। আমাদের নেতার বক্তব্য, আমাদের নেতাকে দেখবার জন্য সাধারণ মানুষ থেকে শুরু করে যুব ছাত্র যুবরা আপ্লুত এবং ছাত্র যুবরা অপেক্ষা করছে আগামী সতেরো তারিখ ঠিক বেলা একটার সময় বহরমপুর মোহনা বাসস্ট্যান্ড থেকে গির্জার মোড় পর্যন্ত এই আমাদের র্যালি হবে এবং সেই র্যালিতে ছাত্র যুবদের জমায়েত, ছাত্র যুবদের ভিড় চোখে পড়ার মতো হবে। একটা জনবিস্ফোরণ হবে আগামী সতেরো তারিখ বেলা একটায় শনিবার বহরমপুর শহরের মেন বুকে।
আজকে কি করছেন?
আমরা যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের নেতার বার্তা এবং নেতা আসছেন সেই বার্তাটা যাতে বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলায় চারটে সাব ডিভিশন আছে, একটা হচ্ছে Baharampur sub division, Kandi sub division, Lalbagh sub division এবং ডোমকল সাব ডিভিশন। এই চারটে সাব ডিভিশনেই গাড়িতে করে ট্যাবলো সাজিয়ে আমাদের যতই করো হামলা আবার জিতবে বাংলা এই স্লোগানকে সামনে রেখে আমাদের নেতার প্রচার এবং নেতাকে স্বাগত জানানোর জন্য আপামর সমস্ত জনগণকে স্বাগত জানাচ্ছি এই র্যালিতে। তাই আমরা যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে আমরা চারটে সাব ডিভিশনে চারটে ট্যাবলো আমরা করেছি, যে ট্যাবলোর মাধ্যমে সাউন্ডের মাধ্যমে যতই করো হামলা আবার জিতবে বাংলা, এই স্লোগানকে সামনে রেখেই আমাদের নেতা প্রচার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রচারে গোটা মুর্শিদাবাদ জেলা ছেয়ে যাবে। তৃণমূল যুব কংগ্রেস কর্মীদের মধ্যে এই বার্তা এবং সাধারণ মানুষের মধ্যে বার্তা পৌঁছানোর জন্য আমরা ট্যাবলো করেছি, প্রচারের ট্যাবলো, যে ট্যাবলো গোটা মুর্শিদাবাদ জেলা চষে বেড়াবে অলিতে গলিতে।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।